আপনি কি করতেছেন?
আমি একটা পাগল মানুষের সংসার করি, পাগল ডিরেক্টরের কাজ করছি, সেটা সেটা শাস্তি ভোগ করছি। মানে আমাদের সিনেমা অলরেডি শুটিং হয়ে গেছে, তারপরে ডাবিং হয়ে গেছে, এটা রিলিজও পেয়ে গেছে, মনে করো এটা পুসানেও চলে গেছে। এখন হঠাৎ করে মোস্তফা সারোয়ার ফারুকীর স্বপ্নে একটা সিন আসছে, সেই সিনটা করতেছি। কপাল।
ইসলাম
ওই হেডফোন দে। এই যে অনেক দূর গেছি আমরা।
কত সেকেন্ডে আছে?
আমরা আসি হলো
মোস্তফা।
আপনার অনুভূতি
আর তারটা খুলে ফেলো।
প্লিজ, অনুভূতি না বলে যাবেন না।